ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, হ্যাঁ? তাতে ইসলামিক মুসলমানদের বা সবারই জ্ঞান অর্জন হয় কিছু আমাদের ভিডিও দেখে। তা বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি। তা আপনার তিনটে প্রশ্ন করবো কি?
না জানলে আমি কি বলবো?
যেটা জানেন, না বলতে পারলেও আমরা না বলতে পারলেও আমরা পুরস্কার রেখেছি, বুঝতে পেরেছেন?
না, অতটা অতটা আমরা জানি না, অতটা জানি না।
ঠিক আছে। তা আমি আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন করছি, গোসলের ফরজ কয়টি?
আমার সঙ্গে বেকার ইয়ে করবেন না, আমার
হবে না এটা?
না, আমি কি কেমন বলতাম আমার।
আচ্ছা আমি বলে দিই গোসল ফরজ, আমি বলে দিই, আপনার জানিয়ে দিই। এইভাবে গোসল আদায় করতে হবে। হ্যাঁ, এক নম্বর গড়গড়া করে কুলি করা তিনবার, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করতে হবে। এইভাবে গোসল আদায় করতে হবে। ফরজ গোসল আমাদের প্রত্যেকের ফরজ গোসলের প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ,
বারো বছর পনেরো বছর থেকেই আমাদের ফরজ গোসলের স্টার্ট হয়ে যায়। আচ্ছা, তারপরে আপনার প্রশ্ন করি, আমাদের নবীজির নাম কি?
মুহাম্মদ রসুলুল্লাহ, হজরত মুহাম্মদ
হ্যাঁ হুম বলেন।
সাল্লাল্লাহু সাল্লাম।
হ্যাঁ, রাইট হয়েছে, আলহামদুলিল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনার জন্য, দ্বিতীয় কলেমাটা, নামাজ পড়া হয়?
নামাজ তো পড়ি।
তা বলেন, দ্বিতীয় কলেমাটা বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এটা প্রথম কলেমা হয়, দ্বিতীয় কলেমাটা শাহাদাত। আচ্ছা আমি বলে দিই, দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো,
আচ্ছা, দোয়ায় সানা হবে? দোয়ায় সানা, নামাজের নিয়ত বেঁধে সানা পড়তে হয়,
অতটা আমি
হবে না? আচ্ছা আমি বলে দিচ্ছি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে এগুলো শিখে নেবে না, আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার আপনার। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবেন আমাদের জন্য, আর এগুলো শিখে নেবে না।
ইনশাআল্লাহ।